Hello guys, welcome back to my channel. তো আজকে আমাদের বাড়ি এসছে বৌদিরা, আর আমি বানাচ্ছি আজকে চিকেন।
তো আমাদের চিকেন রান্না শুরু হয়ে গেছে। প্রথমে সব মশলা দিয়ে তারপর পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। বৌদি আবার এদিকে হাসি দিল। হ্যাঁ, তো এরপরে দেবো টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে আর একটুখানি টমেটোর সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেবো। এবার মশলা দিয়ে ভালো করে এবার কষানো শুরু হয়ে গেছে আমাদের। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেখা যাক। তো এবার মশলাটাও কষানো প্রায় অলমোস্ট হয়ে গেছে। এবার এর সঙ্গে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে তারপর চিকেনটা ভালো করে কষিয়ে নেবো। তো এখন এই চিকেনটা কষানো হচ্ছে। তো আমি এবার বৌদিকে বললাম যে আমি ভয়েসটা পরে অ্যাড করে দেবো, এখন আর এই ভয়েস দেওয়া যাবে না, কেননা ভালোভাবে শোনা যাচ্ছিলো না, আর জানলার ওখান থেকে লাইট আসছিলো বলে ভালোভাবে দেখা যায়নি। আমি ভিডিও যখন করছিলাম আমি বুঝতে পারিনি। তো আলুটা দিয়ে দেওয়া হলো। এবার আলুর সঙ্গে চিকেনের সঙ্গে মিশিয়ে ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে। তো এখন আলুটাকে চিকেনের সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দেবো। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এটা একটা শর্ট ভিডিও ছিল। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো আমাদের এখন চিকেন কষানো চলছে,
তো এই পর্যন্তই, চলো আবার নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে।
অফ করে দাও, আমি পরে ভয়েস দেবো, ভয়েস পরে অ্যাড করবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।